ইউটিউব তো আমরা প্রত্যেকে ব্যবহার করি, প্রত্যেকে কিন্তু দিনে একবার হলেও আমরা ইউটিউব ব্যবহার করি। কিন্তু এই ইউটিউবেই দেখেছি যে প্রত্যেকে যটা ভিডিও দেখবো ততবার হয়তো অ্যাড আসে, ভিডিওর মাঝখানে অ্যাড আসে, এই জন্য কিন্তু আমরা প্রত্যেকেই অনেক বিরক্ত হয়ে পড়ি। আজকে আমি তোমাদের দেখিয়ে দেবো যে কোনো রকম অ্যাড ছাড়া তোমরা কিভাবে ইউটিউব চালাবে। এমনকি ইউটিউব চালাতে চালাতে যদি তোমরা ফোন লক করে দাও, তারপরেও দেখতে পারবে যে তোমাদের ইউটিউব কিন্তু চলছে, কোনো রকম প্রাইম ছাড়া, কোনো একটা টাকাও তোমাদের খরচা হবে না। তো সেটাই তোমাদের আজকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমরা কি করব, গুগল প্লে স্টোরে চলে এলাম। গুগল প্লে স্টোরে যাওয়ার পরে এই যেখানে সার্চ করব, সার্চে লিখবো জিও স্পেয়ার। এরকম এই যে সামনে চলে এসেছে জিও স্পেয়ার, এই যে এইটা, এটা সার্চ করব। সার্চ করার সাথে সাথে দেখো আমার যেহেতু ইনস্টল আছে, তাই এখানে ওপেন লিখে দিয়েছে। ইনস্টল করব। ইনস্টল করার পর কি হবে, এটাকে ওপেন করব। ওপেন করার সাথে সাথে দেখো সামনে পেজটা চলে আসবে। প্রথমে তোমাদের অ্যালাউ বলে অপশন আসবে, সেগুলো করবে, সামনে পেজটা চলে আসবে। এরপর আসার পরে এই যে দেখো ওয়েব অ্যাপ, এই যে ওয়েব অ্যাপ, এটা সবার ইউটিউবটা সামনে নাও থাকতে পারে। ওয়েব অ্যাপ যেটা আছে এখানে ভিউ অল করে দেবা। ভিউ অল করলে এখানে কিন্তু এই সমস্ত অ্যাপগুলো দেখাবে। আর এইখানেই এই যে ইউটিউব আছে, ইউটিউবে ক্লিক করব। ইউটিউবে ক্লিক করার পর দেখো ইউটিউবটা খুলে যাবে। এই যে তোমার ইউটিউবটা খুলে গেল। এইখানে দেখো আমি এই যে সামনে ভিডিও এটা লাগাচ্ছি, কোনো রকম অ্যাড থাকবে না, কোনো অ্যাড নাই। দেখো যত লাগাবো, দেখো আমি পরপর লাগাচ্ছি, দু তিনটে লাগাচ্ছি, কোনো অ্যাড কিন্তু দেবে না। উইদাউট অ্যাডেই তোমরা কিন্তু ইউটিউব ব্যবহার করো। আর কি ইউটিউব ব্যবহার করতে করতে পকেটে ভরলে টাচ হইলে সেটাও তোমরা করতে পারবা। কিভাবে দেখো, এরকম আমি ইউটিউবটা বন্ধ করছি। এইভাবেই তোমরা কিন্তু অ্যাড ছাড়াও ইউটিউব চালাতে পারবা, এমনকি ইউটিউব চালাতে চালাতে ফোন লক করে সেটা পকেটের মধ্যে ক্যারি করতে পারবা। ধন্যবাদ।